নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। দেখুন আমি ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে কিন্তু খোসাগুলো ফেলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে একটু ছোটো করে নেবো, মিডিল থেকে কেটে নেবো, একটু কেটে ছোটো ছোটো টুকরো করে নেবো। বেশি ছোটো করা দরকার নেই, কেন আমি মিক্সারে ঝিঙেগুলোকে কিন্তু মিক্সার গ্রাইন্ড করে নেবো। আজকে রান্না করব ঝিঙে ভর্তা বলতে পারেন বা ঝিঙে বাটাও বলতে পারেন। আমি এইভাবেই সব ঝিঙেগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো কিন্তু কেটে নিয়েছি। আর কি লাগছে আসুন দেখুন। দেখুন নিয়েছি চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথা কিন্তু আমি ফেলিনি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বেছে। দেখুন ঝিঙে কিন্তু অল্প এই কারণে নিয়েছি, কেন এই চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমি এর সাথে রান্না করবো। তো দেখুন বাটা করে সবাই ইউটিউবে কিন্তু প্রচুর পাওয়া যায়, ভিডিও আছে যে ঝিঙে ভর্তা, কিন্তু আমার মতন এইভাবে মাথা দিয়ে ভর্তা কিন্তু কেউ করিনি। তার জন্য দেখুন নতুনভাবে করবো আর চিংড়ি মাছের মাথা দিয়ে এই ভর্তাটাকে কমপ্লিট করবো। তো চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখন ঝিঙেগুলো সুন্দর করে গ্রাইন্ড করে নেবো। সবগুলো দিয়ে দেবো। আমি বড় জার নিয়েছি, আপনাদের ছোটো থাকলে আপনারা দুবার করে নেবেন অল্প অল্প করে। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে ঝিঙেটাকে পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, আমার ঝিঙেটাকে আমি পেস্ট করে নিয়ে এসেছি। ঝিঙেটাকে এখন একটা পাত্রে ঢেলে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এখন যে চিংড়ি মাছের মাথাটা রেখেছিলাম এটাকেও পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা কিন্তু কাটা হয়ে গেছে, একদমই বোঝার উপায় নেই এটা চিংড়ি মাছের মাথা। আমার বাড়িতে কিন্তু কেউই চিংড়ি মাছের মাথা খায় না, তার জন্য আমি বেটে নিয়েছি। শিলবাটায় কিন্তু বেটে নিয়েছি। মিক্সারে বাটলে কিন্তু এত সুন্দর বাটা হবে না, তা আমার হচ্ছিল না বাটাটা, তার জন্য আমি শিলবাটায় সুন্দর করে বেটে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো একটু রসুন কুচি। দেখুন রসুনটা ব্রাউন হয়ে গেছে। এখন দিয়ে দেবো সে বেটে রাখা চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাটা যতক্ষণ সুন্দর করে না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ভেজে নেবো, সুন্দর করে কষিয়ে নেবো। দিয়ে দেবো সামান্য একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ। দেখুন বন্ধুরা, মাথাটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অনেকটা কিন্তু কাঁকড়ার ঘিলুর মতন লাগছে। বাংলাদেশে কিন্তু এভাবেই কাঁকড়ার ঘিলুর বড়া বানিয়ে খায় সবাই। দেখুন আমার কিন্তু চিংড়ি মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। দেখুন এখন দিয়ে দেবো সেই ঝিঙে বাটা, ওটা দিয়ে দেবো।
দিয়ে সুন্দর করে যতক্ষণ ঝোল শুকিয়ে না আসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে মিডিয়াম টু লো হিটে রান্না করব। এখন দিয়ে দেবো সামান্য আরও একটু হলুদ, দিয়ে দেবো একটু নুন। নুনটা আপনারা বুঝে দেবেন যে কতটা লাগছে, নিজেদের আন্দাজ অনুযায়ী দেবেন। এখন শুধু নাড়তে হবে, খেয়াল রাখবেন নিচে যেন না লেগে যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে ভর্তাটা। দেখুন কড়ার গা থেকে কিন্তু পুরো ছেড়ে আসছে, তার মানে বুঝতে হবে এটা আমাদের হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, অল্প একটু দিলাম। দিয়ে এখন আমরা এটাকে নামিয়ে নেবো। আপনারা চাইলে নামানোর আগে একটু চিনিও অ্যাড করতে পারেন, আমি চিনিটা অ্যাভয়েড করছি। তারপর ভর্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। এটা কিন্তু একদম নতুনত্ব, আপনি কিন্তু ইউটিউবে পাবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।